Good morning বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনে আজকে আমাদের প্রথম দিন, আর এই প্রথম দিনে সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এখন হচ্ছে লাঞ্চের টাইম। জীবনের প্রথম এরকম একটা অভিজ্ঞতা যে নদীর ঠিক মাঝখানে লঞ্চের উপরে বসে আমরা লাঞ্চ করতে চলেছি। লঞ্চে আমরা লাঞ্চ করব, ওয়াও। তো প্লেট, লেবু, জল সব দিয়ে দিয়েছে, আর চলে এসেছে ঝরঝরে সাদা ভাত। আহা, ভাতটা এত ভালো খেতে ছিল। আর এই পাশ থেকে আরেকটা লঞ্চ যাচ্ছে, তারাও খাচ্ছে বসে। এদের একটা টাইমিং থাকে যে এই টাইমেই সব লঞ্চেই খাওয়ানো হয়, আর লঞ্চগুলো খুব আস্তে আস্তে চলে তখন। আর বলতে না বলতে চলে এসেছে ডাল। আমি একদম অল্প করে ডালটা নিয়েছি, আর সেতে একদম ভাজি ভাজি করে আলু ভাজা, ডাল আর আলু ভাজা। ডালটা তেমন ভালো হয়নি, আমার ঠিক ভালো লাগেনি। উফ, বলতে না বলতে চলে এসেছে গলদা চিংড়ি। আহা, এইটা যে এত ভালো ছিল, এত ভালো ছিল, আমি মানে আমি এখন ভয়েস ওভার দিতে দিতে আমার জিভে জল চলে আসছে, এত ভালো ছিল। এর মধ্যে কাঠি দিয়ে একদম চিংড়ি মাছটাকে সোজা করে রেখেছে, টেস্ট অসাধারণ, মানে একদম যেন টাটকা টেস্ট, টাটকা মাছের যে টেস্টটা হয় না, একদম সেম। চলে এসেছে কাতলা মাছ, আর এরপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এই আমাদের খাওয়া দাওয়া ছিল। খুবই ভালো লেগেছে।
হয়ে গেছে। আর এখন আমরা এখন লঞ্চে বসে আছি, শোয়ার জায়গা আছে বাট শোবো না, আমরা বসেই চারিদিকটা দেখবো। গোসাবা মানে পুরো এখান থেকে গোসাবা না, এখানে মানুষ থাকে, বসতি, ওখানে আছে অনেক লোকজন, কিন্তু ঠিক এই পাশটায় মানে এই যে দেখতে পাচ্ছ আমাদের আমার আঙুলটা, ঠিক এই সাইডটা ফুল জঙ্গল, কোনো বসতি নেই। তো আশা করা যায় ওর মধ্যে জঙ্গলটার মধ্যেই হয়তো বাঘ, হরিণ যা টুকটাক হ্যাঁ পশু পাখি আছে সব এই সাইডটাতেই আছে। কিন্তু এই সাইডটাতে সব মানুষই বাস বসবাস করে। আমরা ঠিক তার মাঝখান দিয়েই যাচ্ছি। আজকে সারাদিনটা ঠিক আমাদের মানে এই লঞ্চেই কেটে গেল খাওয়া দাওয়া করে, ভালোই লাগছে বেশ। আর এদিকে পশ্চিম দিক আর এটা হলো আমাদের পূর্ব দিক। দেখি কতদূর নিয়ে যায় আমাদের। রাতে গোসাবাতেই থাকবো আমরা, তো সেই উদ্দেশ্যে পাখিরালয়তে থাকবো। আচ্ছা, আমরা পাখিরালয়তে থাকবো, আমরা থাকবো এবং পাখিরালয়ের যে রিসর্টটা আছে সেদিকেই এবার আমাদের গন্তব্য থাকবে, যাবো আমরা। তো লঞ্চ খুব আস্তে আস্তে যাচ্ছে, কারণ যেহেতু সবাই বসে খাচ্ছে, চারটে টেবিল পাতা হয়েছে, চারটে টেবিলে তিনবার বসেছে, আমরা সেকেন্ড ব্যাচেই বসে পড়েছি। খাওয়া দাওয়া একদম ওকে, আমার খুবই ভালো লেগেছে। ডালটা বাদ দিয়ে, ডালটা আমার একটুও ভালো লাগেনি। তুই কি বলিস?
চিংড়ি মাছটা বেশি ভালো।
কোনটা ভালো লেগেছে বা খাওয়া দাওয়া?
সবটাই ভালো।
আমার ডাল ভালো লাগেনি, সব ভালো লেগেছে।
ডাল বাদে সব ভালো। একজন এসে দেখছিলাম বাঘ এসেছিল, তিনটে চারটে বাঘ।
হ্যাঁ, এরম জায়গা থেকে বাঘ এসেছিল।
এরম জায়গায় বাঘ আইলে আমাদের খেয়ে নেবে।
কেন তো ওদের তো
দেখতে পাচ্ছ হয়তো এখানে নেট দেওয়া আছে, ঠিক এই জায়গাগুলোতে নেট দেওয়া। আমার ফোনের জুম অতটাও ভালো নয়, এটা পুরোটাই নেট দেওয়া। এর মধ্যে কিন্তু বাঘ,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ বাঘ।
তারপরে হনুমান, হনুমানও থাকে, সব কিছু এর মধ্যে আছে। এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমরা একটুখানি এখানে বসে একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি বসে বসে।
আর এই যে সূর্য,
সূর্য আর আমার বাবার সঙ্গে আমার বোনও পাশে আছে সূর্য। আপনার গাইস আপনি লক্ষ্য করবেন, বাঘটা দেখতে পাইনি, কিন্তু বাঘের ভাগ্য একটা খুবই ভালো, বাঘ আমাদের দেখে
আর বাঘ তো দেখতে পাইনি। তো পুরো বোর হচ্ছি, কখন আমাদের রিসর্টে নিয়ে যাবে I don't know.
নেমে নেমে নেমে।
পাখির জঙ্গল, ওইদিকে পাখির জঙ্গল
ওই দেখাও দেখো, তখন বলো না কেন?
সন্ধে হয়ে এসেছে আর পাখিরালয় ফেরিঘাটে আমাদের সবাইকে নামিয়ে দিয়েছে লঞ্চ থেকে। আর এখন এখান থেকে একদম নাকি হাঁটা পথ, সোজা গিয়ে একদম ডান দিকেই পড়বে আমাদের রিসর্টটা। তো চলো যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিকটা জঙ্গল।
কিন্তু আছে, তলায় আবার ফাঁকা ফাঁকাও আছে। এটার ব্রিজটা দেখাচ্ছি তোমাদের,
পাখিরালয় ফেরিঘাটে নেমে গেছি, এখন যাচ্ছি হলো রিসর্টের উদ্দেশ্যে। আর এটা হলো রাস্তা, পড়ে যাচ্ছে।
দুই দিকে পুরো জঙ্গল,
হ্যাঁ, মধ্যিখান দিয়ে রাস্তা। চলো যাওয়া যাক।
বেশ ভালোই লাগছে আমাদের।
হুম,
চলে এসেছি, আর রুমটা বেশ ভালোই আছে।
গিজার নেই? ওই গিজার নেই,
গিজার নেই। পাখিরালয়তে এসে আমরা রুম পেয়ে গেছি। তোমাদের দেখাই, এটা হলো একটা মিরর, এখানে একটা ডাস্টবিন আছে, একটা ছোট টেবিল যেখানে জিনিসপত্র রাখা যাবে, ডবল বেড আছে। আমার বুনু এসে ড্রেস চেঞ্জ করে সোজা বাইরে চলে গেছে খেলা করতে। ও র্যাকেট এনেছে, ওখানে র্যাকেট খেলবে। ঘরটা মোটামুটি ঠিকই আছে, বাথরুমও ঠিক আছে, শুধু একটাই সমস্যা, গিজারটা এখানে নেই আমাদের ঘরটাতে। It's okay, but এতটাও ঠান্ডা নেই যে গিজারে স্নান করতে হবে। আমরা ঠান্ডা জলে স্নান করতেই বেশি ভালোবাসি, আর প্রেফারও আমি সেটাই করি। তো ব্যাস, এখন একটু রিফ্রেশ হলাম, হয়ে একটু র্যাকেট খেলতে যাবো। চলো, আর তোমাদেরকে হোটেলের বাইরেটা দেখাই যে কেমন। দাঁড়াও, যাই হোম স্টে, এখানেই আমরা আছি। আর এই যে আমার মা ওখান থেকে জল ভরছে, আর এই রুমটা আমাদের। মোটামুটি ভালোই ডেকোরেট করা। ওখানটায় হবে ঝুমুর ড্যান্স, যেটা হবে সাঁওতালদের। আর এখানে এরা দুজন এখন খেলা করছে। আমিও একটু আগে খেলছিলাম, বাট এখন একটু ভিডিও করার জন্য আসলাম। কি হয়েছে?
কে
খেলা করে হাঁপিয়ে গেছি আমরা এখন।
হ্যাঁ, গরম লাগছে।
সবাই অনেকক্ষণ ধরে ঝুমুর ডান্স দেখেছে এবং তারপরে যারা ঝুমুর ডান্স পারফর্ম করছিল ওখানকার যে আদিবাসীরা, তারা আমাদেরকেও নিয়ে নিয়েছে তাদের সাথে ড্যান্স করার জন্য। এবং আমার এই জীবনের প্রথম অভিজ্ঞতা যে তাদের তালে তালে আমি নাচটা করলাম, খুব ভালো লেগেছে তাদের মিউজিকে। এবং তারপরে চলে এসেছিলো আমাদের ডিনার টাইম এবং ডিনারে আজকে আমাদের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, একটা সবজি, যেখানে দিয়েছিল একটা ফুলকপি সবজি দিয়েছিল, দেন দিয়েছিল মটন কষা, যেটা খেতে খুব ভালো হয়েছিল। খাবার রান্নাবান্না কোনো তুলনাই হয় না, খুব ভালো হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.